ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি নিয়ে বড় আপডেট। ইতিমধ্যেই কিন্তু পরপর টানা ছুটি থাকতে চলেছে। স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত কিছু একটানা ছুটি থাকতে চলেছে। কি বলা হয়েছে, কবে থেকে ছুটি, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন বা নতুন ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আগস্ট স্কুল holiday, আগস্টে কিন্তু ভারী মজা। 31 দিনের মধ্যে কিন্তু স্কুল যেতেই হবে না 7 দিন। তো ফ্রেন্ড, 7 দিন পর পর ছুটি হতে চলেছে স্কুল, কলেজ, অফিস, আদালত। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। প্রত্যেক মানুষের জীবনে যেমন একই রকম কাজ করতে করতে একঘেয়েমি চলে আসে, ঠিক সেই রকমই প্রতিদিন কিন্তু স্কুল যাওয়া, পড়াশোনা করতে করতে একঘেয়েমি আসে পড়ুয়াদের মধ্যে। আর এই একঘেয়েমি কাটাতে মূল বিভিন্ন উৎসব অনুষ্ঠানে ছুটি দেওয়া হয়। জুলাই মাসে সেইভাবে কিন্তু ছুটি না পেলেও কিন্তু মিলবে আগস্ট মাসে 31 দিনের মধ্যে 7 দিন স্কুল যেতে হবে না পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকাদের। এবং তারই পাশে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কেননা আগস্টে 7 দিন ছুটি পাওয়া যাবে। ইতিমধ্যে রাজ্যের বেশ কিছু স্কুলে দ্বিতীয় সমষ্টিগত মূল্যায়ন ও অর্থাৎ পরীক্ষা নেওয়া হবে কিন্তু আগস্ট মাসে। সেই পরীক্ষার জন্যই কিন্তু ইতিমধ্যেই পরীক্ষার রুটিন দেওয়া হয়ে গিয়েছে। আর এরই মধ্যে কিন্তু আগস্টের 7-7টি দিন কিন্তু ছুটি থাকার কারণে কিন্তু পরীক্ষায় পড়াশোনা থেকে শুরু করে পরীক্ষায় পর মজা এবং কয়েক গুণ বেড়ে যাবে। এবং আগস্ট মাসে যে সকল দিনগুলি স্কুল বন্ধ থাকবে সেগুলির মধ্যে একটি হলো 15ই আগস্ট বৃহস্পতিবার। ওই দিন স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত, কাছারি, ব্যাংক বন্ধ থাকার পাশাপাশি পশ্চিমবঙ্গ সব বন্ধ থাকবে। যদিও ওই দিন স্কুল কর্তৃপক্ষে অর্থাৎ শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়াদের স্কুলে গিয়ে স্বাধীনতা দিবস পালন করতে হবে, অর্থাৎ পতাকা উত্তোলন করতে হবে। এরই পাশাপাশি 15ই আগস্ট স্বাধীনতা দিবসের ছুটির পর রয়েছে 19শে আগস্ট সোমবার। এদিন রাখি বন্ধন উপলক্ষে স্কুল ছুটি থাকবে। স্কুলের পাশাপাশি অন্যান্য অফিস কাছারি ও ব্যাংক ছুটি থাকবে। এরপর রয়েছে 26শে আগস্ট স্কুল ছুটি, জন্মাষ্টমী উপলক্ষে ওই দিনও কিন্তু অফিস কাছারি, ব্যাংকের পাশাপাশি স্কুল কলেজ ছুটি থাকবে। মূলত এই তিনটি দিনই জাতীয় ছুটি, যে কারণে পশ্চিমবঙ্গের পাশাপাশি গোটা দেশের ছুটি উপভোগ করতে পারেন পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা। এই তিনটি দিনে তিনটি দিয়ে ছাড় আরও 4টি দিন ছুটি পাওয়া যাবে। তবে সেগুলি সাধারণত ছুটি, অর্থাৎ রবিবারের দরুন আগস্ট মাসে 4টি রবিবার পড়েছে, যে 4টি রবিবার এমনিতেই স্কুল বন্ধ থাকে, ওই 4টি দিন হলো কিন্তু 4 তারিখ, 11 তারিখ, 18 তারিখ, 25 তারিখ। এক্ষেত্রে কিন্তু পড়ুয়ারা 18 ও 19 আগস্ট এবং 25 ও 26শে আগস্ট টানা দুদিন করে কিন্তু ছুটি পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছুটির আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.